শুধু চুল কাটা তিনশো টাকা। Welcome to Prince Cut Salon everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সেলুনটা যমুনা ফিউচার পার্কের সাইডে, মানে যমুনা ফিউচার ফিউচার পার্কের নতুন পকেট গেটের রোডটাতে, বসুন্ধরা রোডে, অ্যাপেক্স চিলক্স বিল্ডিং এর লিফটের four, Prince Cut Salon. So আমার সেলুনে কিন্তু সম্মানিত ক্লায়েন্টদের আনাগোনা সবসময় থাকে। আর এখন যেহেতু একটু লাঞ্চ আওয়ারের পর পর এখন হচ্ছে একটু খালি আছে, তো এই টাইমটাতে একদম খালি থাকে, এই টাইমটাতে অত রাশ থাকে না। তারপরেও অনেক কাস্টমার ছিল। আমরা একটু সবাইকে সম্মানিত ক্লায়েন্টদের কাছ থেকে রিজার্ভেশন নিয়ে একটু বলছি একটু পরে কাজ করতে, কারণ আমরা একটু শো করতেছি, ভিডিও করতেছি, that's why. কিন্তু আমাদের ক্লায়েন্টদের জন্য সবসময় অন্তরস্থল থেকে সম্মান। আর ক্লায়েন্টরা অবশ্যই আসবেন আমাদের প্রিন্স কাট সেলুনে। আমাদের এই সেলুনে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা চারশো টাকার প্যাকেজ, সাতশো টাকার প্যাকেজ, তেরোশো টাকার প্যাকেজ। চারশো টাকার প্যাকেজে রয়েছে hair cut, hair wash, hair set up, brightening facial with lips care. এই যে পাঁচটা পাঁচটা সার্ভিস পেয়ে যাবেন চারশো টাকায়। সাতশো টাকার চারশো টাকা সাতশো টাকার প্যাকেজটাই পেয়ে যাবেন আপনি hair cut, hair wash, hair set up, beard cut আছে আবার, তারপর হেয়ার সেট আপ, তারপর একটা facial with treatment with lips care. তারপর তেরোশো টাকার প্যাকেজে রয়েছে hair cut, beard cut, hair black shining, hair wash, hair set up, তারপর একটা facial, brightening facial with treatment. So এই প্যাকেজগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিন্স কাট সেলুনে। আমরা চেষ্টা করব সবসময় রাখা এই প্যাকেজগুলো, কারণ এই প্যাকেজগুলো আমাদের স্টুডেন্ট ভাইয়েরা কিন্তু অনেক কমফোর্ট ফিল করে, অ্যান্ড অনেক ভাইয়েরা আছে যারা এই সার্ভিসগুলো নিয়ে মজা পায়। আর যদি আপনারা ইন্ডিভিজুয়ালি নিতে চান সেগুলো পাবেন আমাদের চার্ট আছে এখানে, হেয়ার কাট আলাদা করে আছে, বিয়ার কাট আছে, স্কিন ট্রিটমেন্ট আছে। স্কিনের আপনার স্কিনটা দেখবে, স্কিনটা দেখে আপনার স্কিনে যে ট্রিটমেন্টটা যায় সেই সেই ট্রিটমেন্টটা দেওয়া হবে। হেয়ারটা দেখবে, আপনার হেয়ারে যে ট্রিটমেন্ট যায় সেই ট্রিটমেন্টটা দেওয়া হবে, আপনাকে সাজেস্ট করা হবে। আর ম্যানিকিউর পেডিকিউর এগুলো আছে। আর আপনাদের আরেকটা স্পেশাল যেটা হচ্ছে টাক সমাধান, যাদের মাথায় চুল কম, যারা যারা হচ্ছে অল্প বয়সে চুল পড়ে গেছে সামনে থেকে, তাদের উইগ লাগায় দেওয়া হয়। উইগের একটা সার্ভিস আছে, ওইটা আমাদের পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়ে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। সো আপনারা আসবেন অবশ্যই আমার প্রিন্স কাট সেলুনে, আপনাদের সবাইকে স্বাগতম।
শুধু চুল কাটা কত?
শুধু চুল কাটা তিনশো টাকা।
আর সাথে কি আছে ওইদিকে? স্পা?
আমাদের হ্যাঁ স্পা আছে, মাসাজ আছে। মানুষ কিন্তু আমাদের ঢাকা শহরে যারা আছে সম্মানিত ভাইয়েরা, আঙ্কেলরা, তারা কিন্তু সারাদিন অনেক কাজ করে, অনেক মানে টায়ার্ড থাকে। সো তাদের জন্য কিন্তু রিল্যাক্সিংয়ের জন্য আমাদের আছে মাসাজ। সেই মাসাজ রুমটা ওইদিকে ভিআইপি রুম, ওইখানে আমাদের দক্ষ মানুষ আছে যিনি মাসাজ দেয়। সো মাসাজ কিন্তু খুব আরামদায়ক, full body massage, oil massage, foot massage, head massage, আর কি কি মাসাজ আছে ভাইয়া?
Head massage, hot oil massage, relaxing massage, অনেক ধরনের মাসাজ আছে।
hot oil massage, আর কি আছে? relaxing massage. যাই হোক, আমরা আমি কিন্তু বলছি যে এরকম যে আমরা ওপেনিং এর পর আমরা থাকার চেষ্টা করবো। উফ উফ। তা আমরা কিন্তু আসি আমাদের প্রিন্স কাট সেলুনে। আপনারা যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন সবাই চলে আসেন প্রিন্স কাট সেলুনে ভালো একটা সার্ভিস পাওয়ার জন্য, প্রিমিয়াম একটা সার্ভিস পাওয়ার জন্য, আর নিজেকে সুন্দর করার জন্য।
যিনি সাংবাদিক ভাই, ইনি আমার খুব পছন্দের একজন মানুষ।